বসন্ত উৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন। শান্তিনিকেতন একাডেমির ঐতিহ্যবাহী বসন্ত উৎসব কার্নিভাল কার্নিভাল আদিবাসী নৃত্য ও ধামসা মাদল, জি বাংলা ডান্স বাংলা ডান্সের নৃত্যশিল্পীরা এবং সৌরভ স্যার ডান্স একাডেমির ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করবেন। শান্তিনিকেতন একাডেমির পক্ষে আমাদের আরও একটি বিশেষ ঘোষণা। এখানে নাচ, গান, আঁকা, যোগব্যায়াম, ক্যারাটে, বাদ্যযন্ত্র, আবৃত্তি ও অভিনয় অতি যত্ন সহকারে শেখানো হয়।
মিঠি, ওদিকে যেও না, এখানে দাঁড়াও।
প্রত্যেকটি বিষয়ভিত্তিক পরীক্ষার রয়েছে সুব্যবস্থা। আপনি যদি আগ্রহী হন, ভর্তির জন্য যোগাযোগ করতে পারেন eight two four zero two zero five three seven nine এই নম্বরে অথবা nine one two three seven eight four seven four zero.
Hello friends, আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম। আজকে সন্ধেবেলা বেরিয়েছিলাম একটু মায়ের বাড়ি যাওয়ার জন্য। তো যে জানো তোমরা সবাই যে আমার জগাছাতে মায়ের বাড়ি, তো ওখানে হঠাৎ করে যাওয়ার সময় দেখি আমাদের গলির সামনে দিয়েই একটা কার্নিভাল যাচ্ছে, বসন্ত উৎসব কার্নিভাল। তো আমাদের সময় তো এই ধরনের কিছু সেরম হতো না। তো এখন দেখছি সমস্ত নাচের সংস্থা থেকে, বিভিন্ন স্কুল থেকে বসন্ত উৎসবের কার্নিভাল বের করে। তো এটাই একটা সেরকমই একটা স্কুল। অনেকেই তোমরা জেনে থাকবে যে জি বাংলার যে ডান্স বাংলা ডান্সের কোরিওগ্রাফার সৌরভ দা, ওনারই একটা সংস্থা। সেখানে তোমার আমাদের বাড়ির কাছেই এই সংস্থাটা আছে। তো সেখানে সেখান থেকেই কার্নিভালটা বার করা হয়েছে। তো খুব সুন্দর বেশ বাচ্চারা লাইন দিয়ে সেজে গুজে যাচ্ছিলো, খুব সুন্দর দেখতে লাগছিল। তো আমি দেখছিলাম, সাথে সাথে ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এই তো সৌরভ স্যার, এই হচ্ছেন সৌরভ স্যার, এই যে উনি, উনি হচ্ছেন কোরিওগ্রাফার, উনি কোরিওগ্রাফার, জি বাংলার কোরিওগ্রাফার।
এইভাবেই খুব সুন্দরভাবে কার্নিভালটা যাচ্ছিলো, খুব সুন্দরভাবে সব ছেলেমেয়েরা সেজে গুজে বেশ ভালো লাগছিলো দেখতে। আসলে আমাদের সময় তো এরম ধরনের কোনো কার্নিভাল বা এই ধরনের কিছু হতো না, তখন শুধুই মাত্র রং খেলা, আবির খেলা এইসবই ছিল। আর এখন একটা বেশ বসন্ত উৎসব এখানেও সেলিব্রেট করা হয়। শুধুমাত্র আগে যেমন শান্তিনিকেতনে এটা খুব হতো, বাট এখন এখানেও হয়। এখানেও বিভিন্ন রকম ক্লাব থেকে বিভিন্ন রকম নাচের স্কুল বা এমনি স্কুলেও হয় অনেক সময়। তো বেশ ভালো লাগছিলো দেখে। এখানে আমার মামাতো একটা ভাইয়ের মেয়েও এই এই সংস্থাতেই শেখে, তো সে তাকেও দেখতে পেলাম। প্লাস আমাদের যে পোগো গ্রুপের যে বন্ধু পিউ বলে, যার মেয়ের জন্মদিনে কিছুদিন আগে গেছিলাম, সেও শেখে, তার সাথেও দেখা হয়েছে। সেও মানে সে সে শেখে না, মানে তার মেয়ে শেখে আর কি, ডোরা, ও শেখে। তো ওখানে দেখো তোমরাও দেখতে পাবে যে ওরা ওরা মানে যাচ্ছিলো। এবারে লাস্টে মনে হয় কোথাও একটা গিয়ে কোনো একটা মাঠে ওরা সেটা আবির খেলে সেলিব্রেট করেছে, সেটা সেই অবধি তো আমি যাইনি। এই যে ডোরাকে দেখতে পেলে একটু আগেই, তো সেই অবধি তো আমরা যাইনি, আমরা জাস্ট আমার বাপের বাড়ির যে গলিটা আছে তার মুখেই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বেশ ভালো লাগছিলো, একটু অন্যরকম এক্সপিরিয়েন্স। তো এখানে তো গানগুলো রাখতে পারিনি, কারণ গানগুলো রাখলে জানো তোমরা ভালোভাবেই কপিরাইট পড়ে যাবে, তো সেই জন্য গানগুলো দিইনি। খুব ভালো লেগেছে। তো।